এত সুন্দর কমফোর্টার ভাই, শীতের আগে কমফোর্টার কিনা নাকি অর্ধেক দামে কিনা যায় ভাই?
জি ভাই, কথা সত্য, শুধু কমফোর্টার কিনলেই হবে?
হ্যাঁ, তাহলে
এই কমফোর্টারের সাথে যদি সেম কালারের বেডশিট থাকে কেমন হয়?
সেম কালারের আবার বেডশিট।
ইতিহাসের এই প্রথম চায়না কমফোর্টারে নিয়ে আসছে সেট 5 পিসের।
হ্যাঁ, 5 পিসের, মানে একটা কমফোর্টার তো থাকছেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, সাথে King size 7 feet by 8 feet, সাথে থাকবে এরকম সেম কালার ম্যাচিং করা একটি বেডশিট।
এটা কি কিং সাইজের? 7 feet by 8 feet. মানে মাথা নষ্ট। দেখেন একটা কমফোর্টার যদি থাকে, কমফোর্টারের সাথে যদি কিং সাইজের একটা বেডশিটও থাকে, সেম ডিজাইন।
এই দেখেন সেম ডিজাইন।
দেখেন এর আগেরটা কিন্তু আমরা কমফোর্টার দেখাই দিছি, এখন কিন্তু সেম ডিজাইনের আমরা বেডশিটও কিন্তু দেখাবো। এই যে দেখেন 5 পিসের একটা ফুল কমপ্লিট সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে।
জি,
শীতের আগে কিন্তু একেবারে ধামাকা ডিসকাউন্টে কিন্তু থাকবে
আর এই চাদরটার সাইজ থাকবে 7.5 ফিট 8.5 ফিট, এটা আরো বড় থাকবে।
এই চাদরটা।
হ্যাঁ
আচ্ছা, এইগুলা কিসের কাপড় ভাইয়া?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল শাটিন কাপড়, মনে হচ্ছে মকমলে ভাব দিচ্ছে ভাই, দেখেন মনে হচ্ছে ভেলভেট, অনেক মোটা ভাই,
ওরে ভাই, এত সফট এবং মোটা কিন্তু, হাই কোয়ালিটির বেডশিট মনে হচ্ছে ভাই।
হাই কোয়ালিটির ভাই, অরিজিনাল চায়না প্রোডাক্ট ভাই।
আচ্ছা, অরিজিনাল চায়না প্রোডাক্ট এইভাবেই কিন্তু আসে।
হ্যাঁ,
আচ্ছা, বেডশিট আমরা দেখলাম, আমরা কমফোর্টারটা আবার একটু দেখি। দেখেন কমফোর্টারটা,
এই যে বেডশিটের সাথে কিন্তু সেম কালারের দুইটা মাথার বালিশের কাভারও পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটাও কিন্তু কিং সাইজ।
কত বড় সাইজ দেখছেন, একদম কিং সাইজ।
দেখেন একটা কমফোর্টার থাকবে সেম, তারপর একটা সেম বেডশিট থাকবে, দুইটা কিং সাইজের মাথার বালিশ মাথার বালিশের কাভার থাকবে।
জি, একটা কোল বালিশের কাভার
এই যে দেখেন একটা কোল বালিশের কাভার, এইটা কিন্তু কেউ দেয় না। কোল বালিশের কাভার কিন্তু অনেকেই খুঁজেন।
ভাই, এই কোল বালিশের কাভার তো নর্মাল বিছানার চাদরের সাথেই দেই না, আর এটা তো কমফোর্টারের সেট মিলায় নিয়ে আসছি, ইতিহাসের প্রথম ভাই।
আচ্ছা, প্রথম,
মাত্র এই চায়না কমফোর্টার ভাই, এটা এর আগে কখনো সেট দেখেন নাই।
হ্যাঁ, না না না,
সিঙ্গেল হয়তো বা চায়না কমফোর্টার নিছেন কিন্তু সেট না।
রাইট, আচ্ছা,
এইবার সেম কাপড়ের সেম জিনিস সেট পাবেন।
এখন এইটা যদি ভাই আমি ওয়াশ করি তাহলে সারাদিন লেগে যাবে না শুকাইতে?
কি বলেন ভাই, এটার ভিতরে যে ফাইবারটা আছে এটা হচ্ছে 100% চায়না ওয়াটারপ্রুফ ফাইবার।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পানি লাগে না, কাপড়টা শুধু ভিজবে, 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে শুকায় যাবে।
1 থেকে 1.5 ঘন্টার মধ্যে।
সকালে ধুইবেন আবার রাত্রে গায়ে দিবেন।
আচ্ছা,
ডিজিটাল যুগ, ডিজিটাল জিনিস।
ডিজিটাল জিনিস। দেখেন কত সুন্দর একটা কমফোর্টার, সাথে নাকি একটা সেম আমরা কিন্তু বেডশিট কিন্তু দেখাই দিছি, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আর রাখার জন্য ভাই এত সুন্দর একটা ব্যাগ পাবেন ভাই, দেখেন না, শুধু ব্যাগটার দামই আছে 1500 টাকা ভাই।
এই টোটাল হচ্ছে 5 পিসের একটা এত সুন্দর ব্যাগ, 1500 টাকা, রাইট? এত সুন্দর ব্যাগ ভাই।
দেখছেন কত সুন্দর, প্রতিটাই চাদর সহ ম্যাচিং করা থাকবে।
হুম হুম। আচ্ছা, কি কি কালার আছে আমরা একটু দেখাই দিচ্ছি।
আমরা শুধু কমফোর্টারটা দেখাবো, সেম কালার ম্যাচিং করা থাকবে সবকিছু।
কমফোর্টারটা এখন দেখাবো, সেম কালারের ম্যাচিং কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়াও,
ভাই কালারটা দেখেন ভাই, কতটা সুন্দর ডুয়েল শেড ভাই, গোলাপ ফুলটা দেখেন ফুইটা রয়েছে পুরা,
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা তো এক পাশের ডিজাইন দেখলাম, অপর পাশে কি আছে?
Same to same কাজ, Same to same design.
Same to same. আচ্ছা দেখেন, সেম টু সেম ডিজাইন কিন্তু দুই পাশেই পাবেন।
জি,
আর এই যে সেলাইটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একেবারে মানে নিখুঁত সেলাই।
এটা সেলাইটা হচ্ছে নিখুঁত তো হবে, এটা হচ্ছে চায়না অটোমেশনের সেলাই ভাই, দোনো পাশে সেম টু সেম সেলাই পড়বে এটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা ভাইয়া, এইটার রং কালার কস সবকিছু ঠিক থাকবে তো ভাইয়া?
জি ভাইয়া। ভাই এত দামি হাই কোয়ালিটির কাপড়ের যদি রং কালারই না থাকে তাইলে কেমন হইলো ভাই?
রাইট,
এটা রং কালার তো উঠার তো কোনো চান্সই নাই।
ওয়াও ভাই, প্রত্যেকটাই তো খুব নজর কাড়া কালার ডিজাইন ভাই।
কালারটা দেখেন ভাই, ভাই একদম ইউনিক জিনিসগুলা নিয়ে আসছি বাইছা, দেখছেন
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটার সাথেই 5 পিসের সেট কিন্তু আপনারা অবশ্যই নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে কি এই যে এটার মধ্যে একটা চাদর আছে, দুইটা মাথার বালিশের কাভার আর একটা কোল বালিশের কাভার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালারটা দেখছেন, ডিজাইনটা সেম টু সেম পাবেন।
কোল বালিশের কাভার, হ্যাঁ সেম টু সেম পাবো। ওকে,
হ্যাঁ, সময়ের কারণে আমরা শুধু কমফোর্টারটাই দেখাচ্ছি।
আমরা কিন্তু শুধু কমফোর্টারটা দেখাচ্ছি, আপনাদের যে যে কালারটা পছন্দ হবে আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এই কালারটা দেখেন ভাই, এই দেখেন।
আচ্ছা ওয়াও, দেখেন শীতের আগে আপনারা অবশ্যই কিন্তু আপনাদের পছন্দ মতো কালার যদি পেতে চান তাহলে কিন্তু এখনই মোক্ষম সময়, আপনারা পছন্দ মতো কালার কিন্তু নিতে পারবেন এবং সবচাইতে কম প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
শীতের সময় কিন্তু কালার অ্যাভেলেবল থাকে না, ডিজাইন অ্যাভেলেবল থাকে না এবং দামও কিন্তু অনেক বেশি থাকে।
জি ভাই, দাম থাকে আকাশ ছোঁয়া। হ্যাঁ
দেখেন এইটাও কিন্তু খুবই সুন্দর ভাই। আমার তো যেটাই দেখতেছি আমার সেটাই খুব পছন্দ হচ্ছে।
ভাই পুরো বাছাই করা কালার।
আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স যারা ভিডিওটা দেখতেছেন, কার কোনটা পছন্দ, কার কোন কালার পছন্দ, সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে।
হ্যাঁ,
আর ভিডিওতে কিন্তু সব কালার দেখানো সম্ভব না।
এই একটা আছে ব্লু কালার, সব দেখানো সম্ভব না, যতটুকু পারি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই যেটা দেখেন ভাই, ফুলগুলা দেখেন জাস্ট, ফিরোজা কালার বা ব্লু কালার একটা হবে, কিন্তু কালারটা সুন্দর ভাই, পুরা ওয়াও।
এইটা হচ্ছে ফিরোজা কালার মনে হয়। আচ্ছা ওয়াও, রাইট।
এখন আমরা দেখাবো আরেকটা ডিপ কালারের মধ্যে।
আচ্ছা
ওরে ভাই ভারী কি, এই দেখেন।
এই যে এই আরেকটা কালার কিন্তু আছে।
জি ডিজাইনটা দেখছেন নি ভাই?
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সাইড হচ্ছে গিয়ে একটু সিম্পল, ওই সাইড একটু গর্জিয়াস, পুরা কম্বিনেশনটা দেখেন।
আচ্ছা ডুয়েল টোন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও থাকবে 5 পিসের সেট।
5 পিসের সেট। আচ্ছা, এই 5 পিসের সেট যদি আমার কিনতে হয়, আমি যদি বাসায় বসে অর্ডার দিতে হয় তাহলে কি অ্যাডভান্স করা লাগবে ভাইয়া?
জি না ভাই, একটা টাকাও অ্যাডভান্স করা লাগবে না আপনার, এই এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করা লাগবে না।
এবং কি একটা সেট কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, হোম ডেলিভারি।
এক সেট কিনলেও হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
এক সেট কিনলেও ফ্রি পাবেন। জি ভাই, আপনার অর্ডার করার জন্য।
আচ্ছা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। আপনারা এইভাবে মানে হাতে পেয়ে যার যে কালার পছন্দ যেটা অর্ডার করবেন সেটা হাতে পেয়ে কিন্তু আপনি রাইডারের কাছে টাকা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন।
আচ্ছা, এইটা দেখেন আরেকটা ডিজাইন।
জি
ওকে, চমৎকার। আজকে
এই যে দেখেন ভাই, প্রতিটা কমফোর্টারে মেড ইন চায়না কিন্তু লেখা থাকবে।
লেখা থাকবে, রাইট।
জি
ওকে, তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই, এগুলা 9000 টাকা 10,000 টাকা সেল হয়।
হ্যাঁ, 5 পিসের সেট।
ওই কথা তো আজকে, হ্যাঁ 5 পিসের সেট।
হুম
আপনি হচ্ছে কাপড়গুলো হাতে পেলে ভাই বুঝতে পারবেন।
হুম, কারণ আমি এখানে নিজে ধরলাম কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় কিন্তু এই কমফোর্টার গুলায় থাকবে, চাইনিজ কমফোর্টার কিন্তু, এবং সেম কাপড়ের কিন্তু আপনারা বেডশিট, মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভারও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা কমফোর্টার থাকবে, আর এটার মধ্যে ম্যাচিং করা।
হুম, আচ্ছা, এই যে ম্যাচিং করা, একেবারে ম্যাচিং করা কিন্তু আপনারা বেডশিট পেয়ে যাবেন কিং সাইজের, এবং দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভারও কিন্তু পেয়ে যাবেন, এবং সারা বাংলাদেশের delivery charge free,
হ্যাঁ এই যে ভাই, হ্যাঁ এই হচ্ছে 5 পিসের comforter, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং cash on delivery।
cash on delivery.
এই হচ্ছে কমফোর্টার।
এই যে, এই হচ্ছে সেই বেডশিটটা দেখেন।
হ্যাঁ, কমফোর্টারটা থাকবে 7 ফিট বাই 8 ফিট, আর চাদরটা থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট।
হ্যাঁ, 8.5 ফিট।
আর মাথার বালিশের কাভার পেয়ে যাবেন দুইটা, একদম কিং সাইজ, দেখছেন?
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। হুম হুম হুম,
আর একটা থাকবে কোল বালিশের কাভার, ফিতা সহ সুন্দর একটা কুচি থাকবে, একদম কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার ওই পাশটা দেখি একটু গোল বালিশের।
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আজকে দাম কত থাকবে ভাইয়া?
ভাই 8,000 9,000 টাকার দিন শেষ, অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, কি বলেন ভাই,
এই সেট 5,000 টাকা শুধুমাত্র শীতের আগে, শীতের আগে অর্ধেক দামে কমফোর্টার সেট মাত্র 5,000 টাকা, ডেলিভারি ফ্রি এবং cash on delivery।
শীতের আগে cash on delivery কিন্তু নিতে পারবেন। তো কিভাবে নিতে পারি ভাইয়া?
অর্ডার করার জন্য কোন কোন কালার নিবেন স্ক্রিনশট দিবেন, আর হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে।
হুম, আচ্ছা
অর্ডারটি চলে যাবে 3 দিনের ভিতরে, ঢাকার ভিতরে 2 দিন।
আচ্ছা, হুম হুম
আর যদি আপনি আমাদের শোরুমে আসতে চান তাহলে আমি ঠিকানাটা দেখাই দিচ্ছি।
হুম, ওকে,
এই যে হচ্ছে ঠিকানা, স্ক্রিনশট দেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর shop, SA collection.
SA collection.
জি
Okay, আপনারা সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর আসার দরকার যদি না আসতে পারেন, আপনারা কিন্তু ঘরে বসে আপনারা দেখে শুনে এই যে এইভাবে হাতে নিয়ে তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে।
জি।